হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাকি চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন আমি কি রান্না করতেছি আজকে। আমি আজকে চিকেন ফ্রাই করতেছি। তার জন্য আমি পরিমাণ মতো চিকেন নিয়ে নিলাম, পাঁচ পিস চিকেন নিলাম। তো চিকেনগুলোকে এখন আমি ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিব, তারপর ভালোভাবে একটু কেটে নিব। যেহেতু বড় বড় পিস ছিল তাই একটু দুই সাইডেই কেটে নিলাম। তারপর দিয়ে দিলাম লেবুর রস, তারপর দিয়ে দিলাম মানে জিরা বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা, এগুলোকে আমি একসাথে বেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিলাম লবণ এবং ধনিয়ার গুঁড়া, এবং সবশেষে দিয়ে দিলাম চিকেন মশলা। আমি হলুদ, কাঁচা গুঁড়া মরিচ আলাদাভাবে ব্যবহার করি নাই, যেহেতু কাঁচামরিচ দিয়েছি আর বাচ্চারা খাবে তাই। তো আমি একটা সাইডে রেখে দিলাম এগুলাকে ভালোভাবে ম্যারিনেট করে। তারপর নিয়ে নিলাম একটা ডিম। আমার একটা ডিমে হয় নাই, দুইটা ডিম লেগেছিল, আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, আমি একটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি লবণ দিয়ে। তো তারপর নিয়ে নিলাম ময়দা, ময়দা বা আটা যে কোনো একটা জিনিস হলেই হয়। তো তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। তো সামান্য পরিমাণে লবণও দিয়ে দিয়েছি। তারপর নিয়ে নিলাম ব্রেড ক্রামস, নিয়ে সাইডে রেখে দিয়েছি। আর ওই যে ম্যারিনেট করে চিকেনগুলো রেখে দিয়েছিলাম সেগুলোর কাছে আবার চলে আসলাম। এখন আমি এগুলাকে আরেকটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে তারপর এই যে আটা আটার মধ্যে আমি ভালোভাবে কুট করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, খুব চেপে চেপে কুট করে নিচ্ছি। আর আর আসলে আমার ডিমের বাটিটা একটু ছোটো হয়ে গেছিলো, তারপর আমি চেঞ্জ করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আরেকটা ডিম নিয়েছিলাম, তো ডিমের সাথে মিক্স করে গিয়ে চলে গিয়েছিলাম ব্রেড ক্রামসে। তো ব্রেড ক্রামস আমি মিক্স করে ভালোভাবে কুট করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমি একে একেই সবগুলাকে এখন এভাবেই কুট করে নেব। এই যে তিনটা এখানে রাখলাম আর দুইটা অন্য জায়গায়। তো চিকেনের পিসগুলো একটু মাশাআল্লাহ মোটামুটি ভালো বড় ছিল। আমার এই কড়াইটা আমার অনেক পুরনো কড়াই, তেলের কড়াই, মানে ভাজা পোড়া করলে লেগে যায় না, তাই আমি এই ছোট্ট কড়াই ভাজতে চলে গিয়েছি। দুইটা দুইটা করে ভেজেছি প্রথমে, তারপর আমি একটা ভেজেছি। তো আমি মাঝে মাঝেই এগুলাকে ভালোভাবে একটু ফাঁকা করে দিচ্ছিলাম কাঁটা চামচের সাহায্যে, যেন ভিতরে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে এবং একটু তেল, সামান্য পরিমাণে তেলও ঢুকতে পারে, তাহলে খেতে ভালো লাগবে, ভালোভাবে সিদ্ধ হবে আর কি। আর আমি অনেকটা সময় নিয়েই সিদ্ধ করেছিলাম এটা চিকেনটা। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।